ওয়াকাফ বিল বাতিলের দাবিতে এবারে পথে নামলো মৌসুনীর মুসলমান সম্প্রদায়ের মানুষেরা।
মুসলিম সমাজ উন্নয়ন সমিতি জিন্দাবাদ। সংসদীয় খেলা আইন মানছি না, মানব না।
রবিবার দিন একটি বিশাল প্রতিবাদ মিছিল সংঘটিত হয় মুসলমান সম্প্রদায়ের পক্ষ থেকে। এদিন দুদিক থেকে দুটো মিছিল সংঘটিত হয়, একটি বালিয়ারা সল্ট ঘেরি থেকে এবং অপরটি মৌসুনীর পয়লা ঘেরি মিনি মার্কেট থেকে। দুটি মিছিল এসে মিলিত হয় মৌসুনীর বাগডাঙ্গা খাসমল মাঠে। এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন মৌসুনীর প্রায় কয়েক হাজার মুসলমান সম্প্রদায়ের মানুষজন।
দেশ জুড়ে আওয়াজ তোলো, ওয়াকফ সংশোধনী বিল ছিঁড়ে ফেলো। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন নিপাত যাক।
মিছিল থেকে একটাই স্লোগান ছিল, ওয়াকফ বিল বাতিল করতে হবে। তারা আরো জানান, যতক্ষণ না বিল বাতিল হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। তারা জীবন দেবে, তবু এই ওয়াকফ বিল বাতিল করতে হবে বলে জানায় মিছিলে উপস্থিত একাধিক মুসলিম সম্প্রদায়ের মানুষ। এই মিছিল থেকে হিন্দু মুসলিম একসঙ্গে থাকা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেওয়া হয়। কেন্দ্রের বিজেপি সরকারকে ধিক্কার জানানো হয় এদিন এই মিছিল থেকে। এদিন প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন মৌসুনী মহরম কমিটির সভাপতি পুলক মাইতি, নামখানা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য এবং বিশিষ্ট সমাজসেবীগণ। এদিনের সভা থেকে ওয়াকফ বিল কি এবং তা কেন বাতিল করা প্রয়োজন সে বিষয়ে বক্তব্য রাখেন বিভিন্ন মসজিদের ইমামরা। মিছিলের নিরাপত্তার দায়িত্বে ছিলেন বিশাল পুলিশ বাহিনী। নামখানার সিআই সুরজিৎ সাধুকা এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঋদ্ধি সরকারের নিজে উপস্থিত থেকে মিছিলের ওপর নজর রাখেন।
আজকের আমাদের ভারতীয় আমাদের যে ওয়াকফ বিল, আমাদের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরবাড়ি, এই যে ওয়াকফ সংশোধনী বিল যেটা কেন্দ্র সরকার নিয়ে এসেছে, এতে করে আমরা অত্যাচারিত কিংবা আমরা অত্যন্ত অত্যন্ত আমরা জর্জরিত, যার ফলে আজকের এই প্রত্যন্ত এলাকা, এই মৌসুনী দ্বীপের প্রত্যন্ত এলাকায় মৌসুনী দ্বীপের সমস্ত দেশবাসী, শুধু আমরা মুসলিম নয়, হিন্দু, মুসলিম, শিখ, সমস্ত জাতির সর্বশ্রেণীর মানুষ সবাই সবাই আমরা একজড়িত হয়েছি এই কেন্দ্র সরকারের বিরুদ্ধে, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, যাতে করে এই প্রত্যাহার করে নেয়।
আমরা ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক হয়ে বসে আছি, কেউ দাঁড়িয়ে আছি, দয়া করে আমরা আসন গ্রহণ করি, সামনাসামনি চলে আসি। হাফেজ সাহেব কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ من الشيطان
আমরা বেশি কিছু বলতে চাই না, আমাদের মূল প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তবু যখন বললেন তবু আমি আসতে চাই, আপনারা শুনে রাখবেন।
الرجيم.
এই আমাদের যে ওয়াকফ বিল যেটা শুরু করেছেন, এই ওয়াকফ বিল সংশোধন তাড়াতাড়ি করতে হবে।
بسم الله
আমরা কোনো বলতে চাই না যে ওয়াকফ আইন সংশোধন করতে হবে।
الرحمن
মাদ্রাসা, মসজিদ, চার্চ, গির্জা, যে সমস্ত ওয়াকফ আইন, এর মধ্যে কেন্দ্র সরকার যে আইনটা নিয়ে এসেছে, এই আইনটা আমরা মেনে নিতে পারছি না।
الرحيم.
এমনকি শুধু আমরা নয়, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কেউ এটা সমর্থন করছে না। যা তারই প্রতিবাদে, তারই জেরে আজকে সারা বিশ্বের মানুষ এক হচ্ছে, একত্রিত হচ্ছে, যাতে করে যাতে করে এই ওয়াকফ বিল সংশোধন বিল প্রত্যাহার করে নেন।
هو الله الذي لا
এই নরেন্দ্র মোদী আসার পর মানুষ যতটা কষ্ট পেয়েছে, এত কষ্ট এর পূর্বে যত মন্ত্রী এসেছে, কোনো মন্ত্রীর আমলে এরকম আমরা পাইনি।
هو الرحمن
এটাই আমি দাবি রেখে বলতে চাই, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব কেন্দ্র সরকারকে এই বিল প্রত্যাহার করে নিতে হবে, এটা আমাদের দাবি। আর সেই দাবিতে আজকের বাগডাঙ্গা খাসমল মাঠে আজকে বিশাল সমাবেশ, সমস্ত জাতি সমস্ত শ্রেণীর মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সকলে উপস্থিত হয়ে আমরা এই প্রতিবাদ জানাবো। এই প্রতিবাদটি রাজ্য সরকার যাবে, পার্লামেন্টে যাবে এবং কেন্দ্র সরকারের কাছে যাবে। আমাদের এই আবেদন অবশ্যই তারা গ্রহণ করবে, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন বিপজ্জা। ভারতের জনগণ দিচ্ছে ডাক, কালা কানুন বিপজ্জা।
ওয়াকাফ সংসদী কালা আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ সংসদী কালা আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ওয়াকাফ সংসদী কালা আইন কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওয়াকাফ সংসদী কালা আইন কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব দাও। মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জায়গা
মৌসুনী থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
বাতিল করতে হবে। সাম্প্রদায়িক সম্পত্তি নষ্টকারী, সংবিধান ধ্বংসকারী কেন্দ্রীয় সরকার নিপাত যাক।